আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা আজ চারজন ভাই কাজের ফাঁকে কিছু সময়ের জন্য হাঁটতে বের হয়েছি। তো আমরা কেউই প্রফেশনাল এখানে সিঙ্গার নেই, তারপরেও আমরা একটু চেষ্টা করব। এই পরিবেশে এসে আমাদের মনটা খুবই ভালো হয়েছে এবং আমরা আমাদের একটি সঙ্গীত পরিবেশন করতে চাচ্ছি। জি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি।
আমরা শিবির গড়েছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি।
শপথের এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে গো জেঠাই, মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায়
আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আমাদের সঙ্গীন তিতুমির হয়ে জালেমের কণ্ঠ রুখবে, শরিয়াতুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে।
আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরিয়াতুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে।
এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজি হতে, শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে, সত্য শপথ করেছি,
আমরা শিবির গড়েছি,
পদ্মা মেঘনা
যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে, শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে
একদিন জনগণ
জাগবে, শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে।
হে মহাদিশারি আলোর কাফেলা,
জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা।
মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য
উদয়ের লগ্নে,
তারি আয়োজন আজ করেছি,
আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা
যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শপথের সঙ্গীন
হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা
যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে
আমরা শিবির গড়েছি।